আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। টাকা খুব ছোট্ট একটি শব্দ, অথচ এই ছোট্ট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। এটাই বাস্তব। যাকে তুমি সবচেয়ে বেশি দাম দেবে সেই তোমাকে সবচেয়ে বেশি সস্তা ভাববে। অপ্রিয় হলে কথাগুলো একশো পার্সেন্ট সত্য। বিশ্বাস করেন বন্ধুরা, ভাগ্য লেখার কলমটা যদি মহান আল্লাহ পাক প্রতিটা মায়ের হাতে দিয়ে দিত না, তাহলে পৃথিবীতে কোনো সন্তানকেই কষ্ট নামের শব্দটা আর শুনতে হতো না। বন্ধুরা ভালো থাকবেন, কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।